আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। দৈনিক যুগান্তর থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আমি এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, গত মঙ্গলবার রাতে ঢাকায় সফররত মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে বৈঠক শেষে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান বলেছিলেন, তিনি সাংবাদিকদেরকে বলেছিলেন, জাস্টিস ডিপার্টমেন্টকে হোয়াইট হাউস থেকে র‍্যাবের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলা হয়েছে। সালমান এফ রহমান জানিয়েছিলেন, র‍্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রসেসিং চলছে, এটি খুব শীঘ্রই প্রত্যাহার করে নিবে। কিন্তু বাস্তবতা কি? এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র Vedanta Patel কথা বলেছেন। দর্শক, দৈনিক যুগান্তরে এই সংবাদটি প্রকাশ করেছে, আমি সরাসরি সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করছি। সংবাদ শিরোনামে বলা হচ্ছে, র‍্যাবের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। র‍্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র কাজ করছে, এটি সঠিক নয় বলে জানিয়েছে মার্কিন State department. বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের পক্ষে নিষেধাজ্ঞার পক্ষে শক্ত অবস্থান জানান দেন উপপ্রধান মুখপাত্র Vedanta Patel. ব্রিফিংয়ে অংশ নেওয়া এক সাংবাদিক জানতে চান, বাংলাদেশের সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে একটি বৈঠক শেষে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, র‍্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হোয়াইট হাউস এবং State department কাজ করছে, এ বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে এবং প্রসেসের মধ্যে আছে। এমন দাবি কি সত্য? ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্র বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। জবাবে Vedanta Patel বলেছেন, এমন দাবি সম্পূর্ণ মিথ্যা। যুক্তরাষ্ট্র র‍্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না। তিনি স্পষ্ট করে বলেন, এ দাবিগুলো মিথ্যা। নিষেধাজ্ঞাসমূহ আরোপ করা হয়েছে আচরণ পরিবর্তন এবং জবাবদিহিতা নিশ্চিত করার উদ্দেশ্যে, এমনটি জানিয়েছেন Vedanta Patel. সাফ সাফ পরিষ্কার করে তিনি জানিয়ে দিয়েছেন। দর্শক, এই ছিল দৈনিক যুগান্তরে প্রকাশিত খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। এখন এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।